মারিয়া মিম ছদ্মনাম, পর্ব সংখ্যা 6। বিকালের মৃদু রোদ গায়ে মেখে এগিয়ে চলেছি আমরা, আমি, প্রিয়ক আর আমাদের ছোট বাড্ডা। পুনম আশপাশ দেখছে আর হই হুল্লোড় করছে। আমার কোলেই বসেছে ও। কতবার পিছনে বসতে বললেও শোনেনি, তাই বাধ্য হয়ে বসেছি। আমাদের আর মামনিদের বাড়ি খুব বেশি দূরে নয়। মামনিদের বাড়ি শহরের ভিতর পড়লেও আমাদের বাড়ি পুরো গ্রামীণ পরিবেশে পড়েছে। আর দূরত্বটা মাত্র 1 ঘন্টার। প্রযুক্তির ছোঁয়ায় আর আধুনিক বাংলাদেশ তৈরির কল্যাণে আমাদের গ্রামের মেঠো পথ আর এখন নেই। কাঁচা পাকা মেঠো পথের পরিবর্তে তৈরি হয়েছে কনক্রিটের পাকা রাস্তা। তবুও বছর বা ঘুরতেই রূপ নিয়েছে এবড়ো থেবড়ো রোডে। আশেপাশে মোটামুটি ভালো আকারে গড়ে উঠেছে বিভিন্ন দোকানপাট, ক্রেতা বিক্রেতার জমে উঠেছে সেই পরিবেশ। হুট করে গাড়িতে ব্রেক কষতেই সামনের দিকে হেলে পড়ি। আঘাত পাওয়ার আগেই প্রিয়ক তার হাত দিয়ে আমাদের দুজনকে ঠেকিয়ে দেয়, নয়তো ভালোই আঘাত লাগতো আমাদের। প্রিয়কের দিকে তাকাতেই দেখলাম কেমন দৃষ্টিতে তাকিয়ে আছে। এ দৃষ্টির মানে বুঝতে ব্যর্থ আমি। শুধু এখন নয়, কলেজ থেকে আসার পর থেকেই তার দৃষ্টি আমার অচেনা লাগছে। নেমে এসো প্রিয়তা, হঠাৎ ডাকে ঘোর কাটে আমার। প্রিয়কের কথায় আশেপাশে তাকালাম, না, এখনও তো আসিনি আমরা, তাহলে এখানে কেন নামবো? প্রিয়ক আবারও নামতে বলে নেমে আসি আমি আর পুনম। প্রিয়ক পুনমকে একটা চকলেট আইসক্রিম কিনে দিয়ে হাঁটতে থাকে। একটা দোকানের সামনে এসে থামতেই সামনে তাকাতেই আমি একটা ফোনের দোকান। আমাকে নিয়ে ভিতরে যেতে চাইলে বাধা দিয়ে গাড়িতে চলে আসি আমি। প্রিয়ক আমার দিকে নীরব দৃষ্টি নিক্ষেপ করে ভিতরে ঢুকে যায়, সে সাথে পুনমও। প্রায় 15 মিনিট পর এসে আমার হাতে ফোন দিয়ে নিজেও গাড়িতে উঠে বসে আর পুনমকেও বাসায়। গাড়ি চলতে শুরু করে। প্রিয়তাস ড্রিম লেখা বাড়িটার সামনে নামতে মনটা কেমন করে উঠল। মনে হচ্ছে বহু বছর পর এসেছি আমি এখানে, অথচ মাত্র 2.5 দিন হয়েছে আমার এখান থেকে যাওয়ার, তাও সেখানে যেখানে আমার রোজ আসা যাওয়া হয়। তবুও মনে হচ্ছে একটা শূন্যতা যেন পূরণ হচ্ছে খুব গোপনীয়ভাবে। মা, চাচি, আম্মু, ছোট চাচু আর বড় চাচু এগিয়ে আসে আমাদের দিকে। মাকে দেখে তার বুকে ঝাঁপিয়ে পড়ি, যেন কতদিনের অভুক্ত আমি। চোখ দিয়ে নিজের অজান্তে গড়িয়ে পড়ে কিছু তরল পদার্থ। মা আমার পিঠে হাত বুলিয়ে সান্ত্বনা দিতে লাগলেন। একসময় চাচি আম্মু আমাকে বোঝালেন। মা বললেন, পাগল মেয়ে আমার, এভাবে কাঁদে নাকি কেউ? ওদেরকে ভিতরে নিয়ে বসতে দাও। পিছন থেকে ভারী গলার আওয়াজ শুনে বুঝতে পারলাম আব্বু এসে দাঁড়িয়েছে। মাকে ছেড়ে সেদিকে ফিরতেই দেখলাম আব্বু আমাদের দিকেই আসছে।
আব্বু কাছে এসে প্রিয়ককে জড়িয়ে নেয় নিজের হাতের মাঝে। তাতে বিন্দুমাত্র অবাক হইনি আমি। আমাকে যেমন ওই বাসার সবাই খুব ভালোবাসে, প্রিয়ককেও তেমন ওই বাসার সবাই খুব ভালোবাসে। প্রিয়কের মাঝেই সবার খোঁজ খবর নিয়ে নিয়েছে। আমাদের দুজনকে আমারই রুমে পাঠিয়ে ফ্রেশ হয়ে নিতে বলে। আমারই রুম, যা একসময় আমার সকল ক্লান্তি মেটানোর উৎস ছিল। কত কত স্মৃতি জড়িয়ে আছে তা বলার বাইরে। কত নির্ঘুম রাতের নীরব কান্নার সাক্ষী যে এই ঘর। ঘরের প্রতিটি বস্তু। ওরা যদি কথা বলতে পারতো তাহলে এই মুহূর্তে প্রিয়ককে নিজেদের মাঝে আসতে দিত না। চিৎকার করে জানাতো সবাইকে। বাট আফসোস, নিশুতি রাত। কিছু রাত জাগা পাখি ব্যতীত আর কোনো কিছুর আওয়াজ নেই। এর মাঝে খুব দূর থেকে ভেসে আসছে কিছু করুণ সুর। মনে হচ্ছে কান্না করছে কেউ। সেই আওয়াজে ঘুম ভেঙে যায় আমার। পাশ ফিরতেই দৃষ্টি যায় প্রিয়কের ঘুমন্ত মুখের দিকে। ডিম লাইটের মৃদু আলোয় ঝাপসা দেখা যাচ্ছে। আজও তার বাহুবন্ধনীতে আবদ্ধ আমি। খুব সন্তর্পণে নিজেকে তার বাহুবন্ধ থেকে ছাড়িয়ে উঠে বসি আমি। তৃষ্ণা মেটাতে টেবিলের উপর থাকা বোতল থেকে পানি খেয়ে নেই। বোতলটা রাখার সময় চোখ যায় টেবিলের উপর পড়ে রয়েছে একটি ডায়েরি, প্রিয়কের ডায়েরি। এর সাথেও জড়িয়ে আছে একটি মধুর স্মৃতি যা ভেসে উঠল চোখের পাতায়। ডিসেম্বর মাস, ইংরেজি মাসের শেষ মাস হলেও বাংলা মাসের নবম মাস। পৌষ মাস JSC পরীক্ষার রেজাল্ট দিয়েছিল। খুব ভালো রেজাল্ট করেছিলাম। তার পুরো ক্রেডিট না গেলেও অর্ধেকের বেশি ক্রেডিট ছিল ভাইয়ার। আমাকে এক্সট্রাভাবে এত সুন্দর আর সহজ করে সব পড়া বোঝাতো যা সহজে বুঝতাম আমি, আর মনেও থাকতো। তাই ঠিক করেছিলাম ভাইয়াকে একটা গিফট দেবো। যেই বাবা সেই কাজ। বাট কী দেবো তখনই মাথায় এলো ডায়েরির কথা। ফ্রেন্ডের সাথে গিয়ে কিনেছিলাম এটা। দোকানটার পাশেই ছিল ঘড়ির দোকান। একটা ঘড়িও কিনেছিলাম সেদিন। ভাইয়াকে তা দিতে এতটা খুশি হয়েছিল তা বলার বাইরে। কেঁদে ফেলেছিল ভাইয়া। সেদিনই প্রথম ভাইয়াকে কাঁদতে দেখেছিলাম আমি। আমাকে সেদিন খুব শক্ত করে জড়িয়ে ধরেছিল ভাইয়া। ডায়েরিটা হাতে নিয়ে কয়েক পলক তাকিয়ে রইলাম আমি। খুব যত্ন করে রেখেছে ডায়েরিটা, একটুখানি দাগ পড়তে দেয়নি তাতে। হুট করে মাথায় এলো ভাইয়ার আমার সাথে করা অন্যায়গুলোর কারণে লেখা নেই তো এখানে। জানতে হবে আমাকে, যা ভাবা যায় তাই কাজ। বাইরের অতিরিক্ত শব্দে চোখ মেলে তাকালাম আমি। মাথাটা ভার ভার লাগছে আমার, তবু উঠে বসলাম। আশেপাশে তাকিয়ে দেখলাম বেলা অনেক হয়েছে, পাশে প্রিয়ক নেই।
তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে নিলাম। বাইরে বেরিয়ে দেখলাম বাড়ির সবাই ভীষণ ব্যস্ত। মা চাচিরা রান্নাঘরে হরেক রকম খাবারের আয়োজন করে ব্যস্ত। বাড়ির নতুন জামাই বলে কথা। জামাই হাসি পেয়ে গেল কথাটা ভাবতে। আমাকে একা একা হাসতে দেখে এগিয়ে এলো আমার দাদিমা। এসে বলল, কিলো নাতিন, এত হাসছো কেন? নাত জামাইয়ের সোহাগের কথা মনে পড়লে নি? তোমার মতো না গো বুড়ি আমি। হ্যাঁ রে বউ, তোগো মধ্যে সব ঠিক আছে লো? প্রিয় কিছু কইছে নিল? দাদির আদর মাখা কণ্ঠ শুনে বুঝতে পারলাম আর জন্য কতটা চিন্তিত ছিল। দাদির কথায় এক পলকের জন্য দৃষ্টি প্রিয়কের দিকে চলে যায়। মামাদের সাথে কাজে ব্যস্ত সে, সেই সাথে ছোট বাচ্চাদের সাথে চলছে দুষ্টুমি। সেদিক থেকে দৃষ্টি সরিয়ে দাদিকে বললাম, সব ঠিক আছে গো দাদিমা, তুমি এত চিন্তা করো না, শরীর খারাপ করবো তোমার। যাক আলহামদুলিল্লাহ। সকাল পেরিয়ে দুপুর ঘনিয়ে আসে। প্রকৃতি তীব্র রোদের তাপে গরম হতে থাকে। এ সময় একটু শীতল বৃষ্টির ছোঁয়া পেতে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে প্রকৃতি। কোণে করে থাকা ক্লান্ত শরীর সেই ছোঁয়া দিতেই যেন নেমে আসে বৃষ্টির ধারা। বৃষ্টির কোনা মাটিতে স্পর্শ করার আগে স্পর্শ করছে আমাকে। বৃষ্টির পানির সাথে গড়িয়ে পড়ছে নোনা জলের ধারা। এমনও দিন দেখতে হবে তা জানা ছিল না আমার। কষ্টটা যে এত পরিমাণে হতে পারে তা কখনোই ভাবতে পারিনি। চোখে নোনা জল যেমন বৃষ্টির ফোঁটায় ধুয়ে যাচ্ছে, তেমন যদি কষ্টগুলোকেও ধুতে পারতাম, বাট আফসোস। কাল রাতের কথা মনে পড়লো। ডায়েরির প্রথম পৃষ্ঠায় খুব সুন্দর করে লেখা, তুই আমার কাছে ভীষণ প্রিয়, কারণ তোকে দেওয়া মানুষটা যে আমার জীবনের সবচেয়ে মূল্যবান। তাই তোকেও ঠিক ততটাই যত্ন রাখবো যতটা আমার সে মেয়েটিকে রাখা যায়। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে।